কুল্লু মুশকিরিন ও মুফতিরিন হারাম। একজন কেউ যদি একদিন খায় তার জন্য চল্লিশ দিনের নামাজ পর্যন্ত হবে না। আপনি কাজ করলেন, একজন আলেম তৈরি করলেন, ও যত নেকি করবে আপনার ওই নেকিগুলো আপনিও পেয়ে যাবেন, আপনিও পেয়ে যাবেন। ভালো কাজের জন্য যুবকরা বা আপনারাও যদি যান যে ঠিক দোষণ মুক্তির জন্য আমরা যাব, বলছে মানিক তাবাররাক কাদাম আহাদিকুম, এটা বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন মানিক তাবাররাক কাদাম আহাদিকুম ফি সাবিলিল্লাহি হাররামাহুমুল্লাহু আলাইহিম নার, যার পা দুখানা আল্লাহর রাস্তায় বের হয়ে গেল তার পা দুখানা জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিল। যে আয়াতে কারিমা পাঠ করেছি তার অর্থ হচ্ছে, তার মিনিং যেটা সেটা বলি আগে। আল্লাহ তাআলা বলছেন অমান আরাজা, অমান মানে মান মানে যে ব্যক্তি, যে ব্যক্তি, আন জিকরি, অমান আরাজা যে ব্যক্তি উপেক্ষা করলো, কি উপেক্ষা করলো? আন জিকরি, আমার সংবিধানগুলোকে, তো তার কি হবে? বলছে ফাইন্না লাহু মাইশাতান জানকা, নিশ্চয় তার জীবন ব্যবস্থাতেই, জিন্দেগিতেই, জীবনে বেঁচে থাকা অবস্থাতেই অত্যন্ত অত্যন্ত সংকট হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি বুখারী শরীফে কেতাবুত তাফসিরে এর তাফসিরে বলেছেন যে কবরের বিষয় এই মাইশাতটা কবরের মধ্যেও তার ভীষণ শাস্তি হবে। এই কবরের আযাব সম্পর্কে বলে। আর আখেরাত সম্পর্কে বলছে অনাহসুরহু, আমি একত্রিতকরণ করব হাসরের ময়দানে, তাদের আমি এক জমায়েত করব। সেই দিন অন্ধ হয়ে উঠবে, আমা শব্দ এসেছে, দুই চক্ষুহীন হয়ে উঠবে। আরো বলা হয়েছে কোরআন মাজিদের মধ্যে, শুধু তাই নয়, ওয়াউরিজু আলা রাব্বিকা সাফফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাতিন বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। আল্লাহর নিকটে যখন তারা পেশ হবে, কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে হাসরের ময়দানে। আমি বাজে কথা বলি না, কোরআন মাজিদে কোরআন মাজিদ থেকে বলছি। ওয়াউরিজু আলা রাব্বিকা সাফান, আল্লাহর সামনে সব কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবেন, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, তোমরা আমার সামনে এসে গেছো, পূর্বে যেমন তোমাদের সৃষ্টি করেছিলাম। পূর্বে কিরকম সৃষ্টি করে, জামা কাপড় পরে এসেছিল মার্কেট থেকে, সব উলঙ্গ হয়ে। যত ধনীর সন্তানই হোক আর দুঃখী ঘরের একটা সন্তান হোক, যখন ভূমিষ্ঠ হয় একই অবস্থাতে ভূমিষ্ঠ হয়, তখন উলঙ্গ হয়ে আসে, কিছু থাকে না তা। আল্লাহ তাই বলছেন, ওগো তোমরা দেখো, এই দিনকে তোমরা অস্বীকার করেছিলে। ওয়াউরিজু আলা রাব্বিকা সাফফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাতিন বাল যামতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। বরং তোমাদের ধারণা ছিল, এটা তোমাদের অভিপ্রায় ছিল যে এই দিন হবে না, এটাই তোমাদের মন ছিল। তো সেই দিন মানুষ ত্রাহি ত্রাহি করবে, ব্যস্ত থাকবে, কি যন্ত্রণায় থাকবে। কিসের জন্য? আল্লাহর বিধানগুলো মানেনি, যার জন্য। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহ নিজেই বলছেন, অমান আরাজা, যেই উপেক্ষা করলো যারা আল্লাহর বিধানকে। আল্লাহর বিধান অনেকগুলো আছে। আল্লাহর বিধান শুধু নামাজ পড়া নয়, নামাজ পড়ে শেষ নয়। আল্লাহর একটি বৃহৎ ইবাদত এই নামাজ। নামাজ করণীয় এক নম্বর ঠিক, কিন্তু তৎসহ অনেকগুলো করণীয় আছে। সেই সব করণীয়গুলো আমাদের করতে হবে। আল্লাহ তাআলা কসম খেয়ে বলছে, সময়ের সময়ের এতটা মূল্য, বলছে ওয়াল আসরে ইন্নাল ইনসানা খুসর, আমি সময়ের কসম করে বলি, নিশ্চয় মানব জাতি ক্ষতিগ্রস্ত। কিন্তু কারা ক্ষতি হবে না কাদের? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনলো তারপরে পরে ভালো কাজগুলো করলো। আমিলুস সলিহাত ও আমিলুস সলিহাত, সলেহাত কি কি? শুধু নামাজ, ভালো ভালো কাজগুলো আছে, সমাজের দূষণ মুক্ত, আমাদের শরীয়তে যে যে দোষগুলো দাঁড়াবে এই দোষগুলো শক্ত হাতে তার প্রতিরোধ ব্যবস্থা রাখতে হবে, নিজেকে ভালো কাজে থাকতে হবে এবং আরো কিছু কাজ আছে সেই কাজগুলো আমাদের করতে হবে, সেটা একাই করলে হবে না। এইগুলো সকলকে ভাবতে হবে। আল্লাহ তাবারাক তাআলা বলেছেন বহু বহু জায়গায়, কিন্তু আল্লাহর নবী সহিহ বুখারী শরীফের হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ছয় লক্ষ হাদিস, ছয় লাখ হাদিসের মধ্যে বাঁচতে বাঁচতে মাত্র চার হাজার হাদিস এনেছে। এক হাদিস বারবার এসেছে, যার জন্য ইবনু সেলার মতে সাত হাজার দুশো পঁচাত্তরটি হাদিস। আরো মত আছে, যাক চার হাজার হাদিস, তার মধ্যে এটা একটা হাদিস। বুঝে আলা কুল্লুকুম রাইন, হুঁশিয়ার হয়ে যাও, কুল্লুকুম রাইন, খুব অল্প সময়, আলা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, কুল্লুকুম রাইন, তোমরা সকলেই জিম্মাদার, সকলেই দায়িত্বশীল। আমি তর্জমাই করছি। আর কুল্লুকুম মাসউলুন আন রায়াতি, প্রত্যেককেই মাসউলুন মানে তারাকে জিজ্ঞাসিত হবে নিজের নিজের দায়িত্ব সম্পর্কে, তারা জিজ্ঞাসিত হবে নিজ নিজ দায়িত্ব সম্পর্কে। শুধু নামাজ পড়াটা নয়, নামাজের পরে পরে আরো যে সমাজ কলুষিত হচ্ছে কিসে কিসে সেটা ভাবতে হবে। আজকে মুসলিম সমাজ, আমাদের ছেলে মেয়েরা অন্যায় পথে চালিত হয়েছে, সেইগুলো দেখতে হবে। আজকে ঘর ঘর বাড়ি বাড়ি খুঁজলে বেশিরভাগ ঘরের ছেলেরা অন্যায় পথে লিপ্ত আছে, এই সবগুলো দেখতে হবে। মদ, গাঁজা, এই হিরোইন, বহু রকমের মাদকতা যেসব বস্তুতে আছে ওই সব মাদকতায় লিপ্ত রয়েছে। এইসব হবেটা কেন? শরীয়ত দূষণ মুক্তির জন্য সকলকে ভাব ভাবতে হবে, একজনাকে ভেবে কাজ হবে না। এই শরীয়ত দূষণ মুক্তির জন্য সকলকে ভাবতে হবে। আমি একটা ওসুল পড়েছি, ওসুল একটা ওসুলের কিতাবে, কেতাবটা এখন পড়া হয় না, একবার আমি এসেছি অনেকবার, বারো চোদ্দ বার আপনার এই মাদ্রাসায় আমি থাকা হয়েছে। যখন যে হেড মুদারিস এসে এক একটাকে অপসারণ করে দিয়েছে কেতাব। একটা মুসাল্লাম সবুতের মধ্যে আছে যে দুইটা বস্তু যদি এক জায়গায় এসে যায়, একটা জালবে মানফাত, একটা দাফে মুজাররাত, তখন কাকে তারজিহ দিতে হবে? তো দাফে মুজাররাতকে তারজিহ দিতে হবে। এটা একটু বুঝিয়ে দিই ভালো করে, আপনারা বুঝতে পারেননি। আমাকে একজন উপঢৌকন দিতে এসেছে, আর এই ধারে আগুন ধরিয়ে দিয়েছে, এই ধারে আগুন জ্বল, আগুন ধরে গেছে বা দাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে, আর উপঢৌকন যদি আমি নিতে চাই তো নেওয়া হবে, আর এধারে আমি পুড়ে শেষ হয়ে যাব। তো এই মুহূর্তে উপঢৌকন নেবো না আমার এই যেটা ক্ষতি হচ্ছে আমি শেষ হয়ে যাব সেটা দেখবো আগে, এটা ওর দরকার নাই, এটা আগে আমাকে লিভিয়ে দিতে হবে। তো এই সমাজের যে ক্ষতি, সমাজে যে দূষণ আরম্ভ হয়ে গেছে, এই দূষণ মুক্তির জন্য সকলকে উঠে লেগে পড়তে হবে। ইসলাম বাঁচাও কমিটি তৈরি করতে হবে, ইসলাম ইসলাহুল মুসলিমিন করতে হবে। এগুলো কিছু যুবককে দাঁড় করাইতে হবে। যুবকদের মধ্যে যে অন্যায় পাপাচার চলছে তার জন্য আপনার কেন পাপ হবে? তা আপনার পাপ হচ্ছে, আপনি কেন পাপে থাকবেন? এই যুবকদেরকে দাঁড় করতে হবে, করাইতে হবে। যারা যে যুবকরা এগিয়ে আসবে, এই মদ, হিরোইন, এইসব এদের এদের শাস্তি দেওয়ার জন্য বা এদের ছাড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা নিতে আসতে হবে। প্রয়োজন মধ্যে তাদের বেঁধে রাখতে হবে। থানায় আমি একবার আমরা করেছিলাম, থানার ওসি পর্যন্ত সাপোর্ট করবে আপনাকে, শক্তি দিবে আপনাকে, কোনো ভয় নাই। যারা আল্লাহওয়ালা, এ তো জেহাদ করতে হবে আল্লাহর পথে। যে দোষ, যে দোষী, তার জন্য জেহাদে দায় দায় হতে হবে। আজকে আমরা শুধু নামাজ, আজ এই যে মাদ্রাসা, মাদ্রাসাও চলবে, মদ খাবে, গাঁজাও খেয়ে যাবে, এটা তো হতে পারে না। একটা কাজ হবে, হয় মদে সবকে লিপ্ত করে দেন, আর মদ যদি ছাড়িয়ে দেন তাহলে মাদ্রাসায় চালান, তারা চলবে না, মাদ্রাসায় চালাইতে হবে। মাদ্রাসা একটা বৃহৎ কাজ, ইসলাম প্রচারের কাজ করছে, এত বড় নেকির কাজ, কিন্তু ঘুণ ধরে যায় যদি সমাজে, সমাজে যদি এই দূষণ, এই সমাজে যদি এইভাবে যদি পোকা লেগে যায়, তো ওইটাকে সারাইতে তো হবে। তো আজ আপনারা আমাদেরকে এই যে টাকা হারাম বলা হয়েছে, মদকে হারাম বলা হয়েছে, এই গাঁজা, এই হিরোইন, আরো কত নাম দিচ্ছে, এমনকি বিড়ি, তামাক, এগুলাও হারাম, এগুলোও হালাল বলা যাবে না। একটা হাদিসে এসেছে, মুসলিম মিশকাত শরীফে এসেছে অবশ্য, এই কুল্লু মুশকিরিন ও মুফতিরিন হারাম। একজন কেউ যদি একদিন খায় তার জন্য চল্লিশ দিনের নামাজ পর্যন্ত হবে না। কতবার খাবেন? চিন্তা করেছিলাম আমি যে এই বুখারী শরীফ এহেন কেতাব, আমি ফারেক হব তার কাছ থেকে, কিন্তু বোখারি এই সুরতি জর্দাখোরের কাছে আমি ফারেক হব না। প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, খুঁজে পাচ্ছিলাম না। তবে ফাইজানে যখন যাই, মুফতি সাহেব কিছু খেতেন না, আল্লাহর দয়া ছিল, ইচ্ছা আমার পূরণ হয়ে গেছিল। তো ভাইরা, এই দিন এইগুলো আপনাদের ছেড়ে দিতে হবে। আমি আপনাদের সমাজের কথা যদি উঠিয়ে উঠাই, আপনাদের রাগ হচ্ছে, রাগ হতে পারে, কিন্তু সঠিক কথা বলতে হবে। আল্লাহর নবী বলছেন, মান রা মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, যদি কোনো অন্যায় দেখো হাতের দ্বারাতেই করতে হবে, হাতের দ্বারাতে করতে হবে।
তার শক্তি না থাকে বলছে তবে লিসানিহি, মুখের দ্বারাই করতে হবে। মুখে কতটুকু করতে পারবেন? একটা উসুল আছে আল আমরু আলা মাকুদ্দুম আলাইহি, প্রথমটাই দেখতে হবে। হাতের দ্বারাতে কোন সমাজকে আমাদেরকে সহি করতে হবে। আমাদের আজ যেন যেমন মাদ্রাসায় কত ভালো কাজ করছেন, এই মাদ্রাসা করার জন্য একটা মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন হ্যাঁ যে এমন কোন ব্যক্তি যদি একটা কাজ করে তো কাউকে হুকুম করে, মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলি, আপনি কাজ করলেন, একজন আলেম তৈরি করলেন, ও যত নেকি করবে আপনার ওই নেকিগুলো আপনিও পেয়ে যাবেন, আপনিও পেয়ে যাবেন। ভালো কাজের জন্য যুবকরা বা আপনারাও যদি যান যে ঠিক দূষণ মুক্তির জন্য আমরা যাব, বলছে মানে তাবাররাত কাদাম আহাদিকুম, এটা বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন মানে তাবাররাত কাদাম আহাদিকুম ফি সাবিলিল্লাহি হাররামাহুমাল্লাহু আলাইহিমান নার, যার পা দুখানা আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, তার পা দুখানা জাহান্নামের জন্য আল্লাহ হারাম করে দিল। এত বড় ফজিলত, আর এই ফজিলত থেকে বসে থাকবেন এটা মুসলমানের কাজ নয়। এই অন্যায় প্রতিরোধ করার জন্য আমাদের ব্যবস্থা নিতে হবে। আমরা মুসলিম, আমাদের মধ্যে এই রকম থাকবে কেন যে এই যুবকরা, আপনারা যে কোনো যুবককে দেখলেই তাকে জবানের দ্বারাতে আপনি আগেই দেখুন, চেষ্টা করে দেখেন, না হলে হাতের দ্বারাই চেষ্টা রাখবেন। হাদিসটা এটা ইমাম মুসলিম হাদিসটা এনেছেন। তাহলে আমাদের, আমরা কত পিছিয়ে আছি। আমরা নামাজ পড়ে শেষ তা নয়, আমাদের নামাজ পড়ার পরে আরো কত কাজ আছে, সেই কাজগুলো আমাদের দেখতে হবে, বের হয়ে যেতে হবে। তারই জন্য এই ইসলাম বাঁচাও একটা ব্যবস্থা আমাদের নিতে হবে। শুধু একজনের উপরে ছেড়ে দিলে হবে না। বহু লোক চিন্তাশীল আছে, ভাবুক ব্যক্তি আছে যে এইগুলো আমাদের করতে হবে, তাদের শক্তি যোগাতে হবে সকলকেই। নিশ্চয়ই কোনো মুক্তি হবে, নিশ্চয়ই সমাজ থেকে এসব দূর হয়ে যাবে। আপনারা চেষ্টা করে দেখুন এবং বিশাল নেকির অধিকারী হবে। তাই বলছি ভাইরা, আজ মুসলিম আমরা, আমাদের ইসলাম টিকে রাখার জন্য, যার জন্য আমরা আমরা নামাজ পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথ তুমি দেখাও, আমাকে দেখাবে কবে?
সঠিক পথে আমরা নয়। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, তুমি মুসলমান এখনো হওনি, তুমি পরিপূর্ণভাবে মুসলমান হও। উদখুলু ফিস-সিলমি, ইসলামের মধ্যে দাখিল প্রবেশ হও, কাফা পুরোপুরি পূর্ণ মাত্রায় মুসলিম হতে হবে, তাছাড়া হবে না। আপনার মাথায় টুপি থেকে দিয়ে দিলাম আর হয়ে যাবে, বড় জামা করলাম আমি মুসলিম হয়ে গেলাম। মুসলিমের অন্তর দেখতে হবে। আল্লাহর নবী বলছেন মুসলিম শরীফের হাদিস, ইন্নাল্লাহ লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ তাআলা আপনার চেহারার দিকে কখনোই তাকায় না। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, লা ইয়ানজুরু তিনি দেখে না, ইলা সুওয়ারিকুম আপনার চেহারার দিকে, জুম্বি জাম্বা একবারে বড় জামা আর বড় বড় দাড়ি রেখেছেন তার দিকে তাকায় না। ওয়ালাকিন ইয়ানজুরু, কিন্তু তিনি আল্লাহ তাআলা দেখেন ইলা কুলুবিকুম, অন্তরের দিকে তাকায়। আপনার অন্তর শুদ্ধি করতে হবে, অন্তরটা হচ্ছে আসল। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যত আমল করেন কেন এই অন্তরের উপরে নির্ভর করে। অন্তর শুদ্ধ আমাদের করতে হবে, ইসলামের জন্য আমাদের হ্যাঁ ভাবনা চিন্তা করতে হবে। একটু ভাবনা চিন্তা করলেও বিশাল নেকি, যদি এ নিয়ে একটু ভাবনা চিন্তা করেন তবুও বিশাল নেকি। ভালো কাজের জন্য আগ্রহশীল হতে হবে সকলকেই। আল্লাহর নবী এরই জন্য কত কষ্ট সহ্য করেছেন, ইসলাম প্রচার করার জন্য কত কষ্ট সহ্য করেছেন। তাইফে গেলাম, সেখানে যেই জায়গায় রক্ত ঝরেছিল আল্লাহর নবী, সেই সাদ্দাস এসে যে হ্যাঁ আঙ্গুরের রস খাইয়েছিলেন, ওই সব জায়গায় পরিদর্শন করলাম। হ্যাঁ সেখানে গেলে আপনার চোখে পানি এসে যাবে। কিসের জন্য রক্ত ঝরিয়েছিলেন? এই আমাদের জন্য, আপনার জন্য, আপনাকে হ্যাঁ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে কিসে নিয়ে যাবে তারই জন্য। ভাইরা আমার, আমি এই থেকে আমি শেষ করছি, সময় নাই। যাই হোক, সময়টা হয়ে গিয়েছে, হ্যাঁ বেড়ে গেলে অসুবিধা হয়েছে, ভুল হবে আমারও, বিরাট ভুল, কিন্তু বক্তব্য রাখলেই হবে না, সময়ের ধারে খেয়াল রাখতে হবে। হ্যাঁ আমি আরো বলার চেষ্টা রাখলেও সময় দেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বলার মধ্যে আঘাত অবশ্যই রাখবেন না। হ্যাঁ।